রাত পোহালেই পর্দা নামবে চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরের। ভারত New Zealand দ্বৈত রথ দ্বৈরথ ছাপিয়ে দুদলের ফাইনালে বাড়তি আলো থাকবে সম্ভাব্য শেষবারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে নামা ভিরাট কোহলি, Rohit Sharma, রবীন্দ্র জাদেজা ও কেন উইলিয়ামসনের। এছাড়াও আসরে দুই সেঞ্চুরি করা রাচিন রবীন্দ্র আছেন দারুণ ছন্দে। ভারত কিউ ফাইনালে কে হবেন বাজির ঘোড়া, কাদের উপরই বা থাকবে বাড়তি লাইমলাইট, জানাচ্ছেন জামাল আশরাফ।
চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে মাঠে নামলেই শর্টার ফরম্যাটের শেষ তিনটা আইসিসি ইভেন্টের সবকটি ফাইনাল খেলা হবে ভারতের। Rohit Sharma, বিরাট কোহলিদের নিয়ে গড়া ভারত দল যে কতটা শক্তিশালী তার প্রমাণ দেয় এটাই। ফাইনাল, বিগ ম্যাচের প্রেশার এবং নিজের শেষ, সব মিলিয়ে ফাইনালে বাড়তি লাইমলাইট থাকবে কিং কোহলির উপর। এর আগেও ভারতকে ফাইনাল জিতিয়েছেন বিরাট, আর চেজ মাস্টার বিরাটের চেয়ে চাপ সামলানোটাও বাড়তি কেই বা পারেন। চার ম্যাচে এক ফিফটির পাশাপাশি এক সেঞ্চুরি করে টিম India র সর্বোচ্চ রান স্কোরারও বিরাটই। তাই তো কোহলির ব্যাটে আরও একবার রানের জন্য তাকিয়ে থাকবে গোটা ভারত। আর কোহলিও চাইবেন নিজের শেষটা শিরোপা দিয়ে রাঙাতে, যেমনটা করেছিলেন টি টোয়েন্টি বিশ্বকাপে। এবারের আসরে কিউই ব্যাটারদের ব্যাটে ছুটেছে রানের ফোয়ারা। রাচিন রবীন্দ্র, টম লাথাম, কেইন উইলিয়ামসনরা আছেন দারুণ ফর্মে। তবে বিরাটের মতো হয়তো নিজের সম্ভাব্য শেষ ম্যাচটা খেলতে নামবেন কেইন উইলিয়ামসনও। এছাড়া বিগ ম্যাচে নিয়মিত রান পাওয়া সাবেক কিউই ক্যাপ্টেনই হবেন দলটার অন্যতম ভরসা। শেষ দুই ম্যাচে ফিফটি ও সেঞ্চুরি হাঁকানো উইলিয়ামসন বাড়তি মাথা ব্যথার কারণ হতে পারেন ইন্ডিয়ান ক্যাপ্টেন রোহিতের। ফাইনালে যে দলই জিতুক, দীর্ঘ সময় থেকে ফ্যানদের এন্টারটেইন করা দুই লিজেন্ডকে ব্যাট হাতে আরও একবার সফল হতে দেখতে চাইবেন সবাই। Zaman Ashraf, Gtv news.